সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে একটা ঘটনা খুবই কমন। প্রতিটা নির্বাচনের আগে একটা অদৃশ্য যুদ্ধ শুরু হয় এবং আপনি যদি বাংলাদেশের নির্বাচনের ইতিহাসগুলো দেখেন, ওই অদৃশ্য যুদ্ধে বা ওই ক্ষমতার যে পালাবদলের যুদ্ধে যে জয়ী হয়েছে, আমরা দেখতে পেয়েছি পরবর্তী নির্বাচনে তারাই জয়লাভ করেছে। ঠিক 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা হচ্ছে, এটার আগেও বাংলাদেশের রাজনীতিতে পর্দার অন্তরালে একটা যুদ্ধ শুরু হয়েছে। আগামী নির্বাচনে কে জিতবে এটা বোঝার জন্য এই যে পর্দার আড়ালে যে যুদ্ধটা চলছে, এটাতে কে জিতবে সেটা বোঝা খুবই জরুরি। এখন যুদ্ধটা মূলত কার সঙ্গে চলছে? আপনি যদি দেখতে পান যে গত 5 আগস্ট, অর্থাৎ 2025 সালের 5 আগস্ট, যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন জুলাই ঘোষণাপত্র দেয়, তখন বিএনপি খুশি হয়েছিল এবং জামাত, এনসিপি সহ অন্যান্য আরও বেশ কিছু রাজনৈতিক দল অখুশি হয়েছিল। সরকারের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, জামাত পিআরের দাবিতে আন্দোলনই শুরু করেছে, আমরা দেখতে পেলাম। যখন জুলাই সনদ স্বাক্ষর হলো এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই সনদ নিয়ে যে চূড়ান্ত রূপরেখা অন্তর্বর্তীকালীন সরকার মানুষের সামনে দিয়েছে বা রাজনৈতিক দলগুলোকে যে চূড়ান্ত রূপরেখার সুপারিশমালা যে দিয়েছে, এরপরে আমরা দেখতে পেলাম ঠিক উল্টে গেল। এখানে এসে জামাত খুশি হয়ে গেল এবং বিএনপি দুঃখ পাচ্ছে এবং বিএনপি সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলছে। যদিও বিএনপি আন্দোলন করার কথা না বললেও কিন্তু বিএনপি সরকারের সঙ্গে এই নিয়ে আলোচনা করার কথা বলছে। অর্থাৎ যে প্রক্রিয়ায় জুলাই সনদ বাস্তবায়নের কথা বলা হচ্ছে, এই প্রক্রিয়া বিএনপি মানতে নারাজ এবং তাদের যে নোট অফ ডিসেন্টগুলো বাদ দেওয়া হয়েছে এটা নিয়ে বিএনপি খুবই নাখোশ এবং খুবই অখুশি। তো সব মিলে শেষ পর্যন্ত এই যে জং, এই যে যে অদৃশ্য যুদ্ধ, এই যে যে অদৃশ্য পর্দার আড়ালে যে খেলা, ক্ষমতার পালাবদলের যে খেলা, এই খেলায় শেষ পর্যন্ত জিতবে কে সেটা আসার আগে আমি একটু আমাদের রাজনৈতিক ইতিহাসগুলো একটু দেখি। যেমন ধরেন যে বাংলাদেশের যে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা, মূলত এরশাদের পতনের পর 91 যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মধ্য দিয়ে এই শাসন ব্যবস্থা চালু হয়েছে, কায়েম হয়েছে বলা যায়। 90-এর নির্বাচনে জিতেছে কে? 91-এর নির্বাচনে জিতেছে কে? বিএনপি। বিএনপি কেন জিতল? ঠিক ইলেকশনের আগের যে খেলাগুলো ছিল সেই খেলার সবগুলোতেই বিএনপি জয়লাভ করেছে। ঠিক এরপরে আমরা দেখতে পেলাম এরপরে বিএনপি গিয়া এই সংসদে বসে এবং সরকার গঠন করে। অর্থাৎ এই যে সেই খেলাগুলো কি কি আমি একটু সেটাও বলি। সেই খেলাগুলোর মধ্যে অন্যতম হইল এই এরশাদের ডাকে যে অন্যান্য জামাত ইসলামী এবং আওয়ামী লীগ সহ যেসব রাজনৈতিক দলগুলো যে নির্বাচনে পার্টিসিপেট করেছে, 1986 সালে বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। বিএনপির পক্ষ থেকে বিএনপি বলে থাকে, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যারাও বলেছিল, বিশেষ করে জামাত এবং আওয়ামী লীগ, তারাও বলেছিল যে এরশাদের কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। শেষ পর্যন্ত প্রতারণা করে তারা হচ্ছে এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই যে 91 নির্বাচনে বিএনপি জেতার জন্য এই যে প্রথম যে জাং, প্রথম যে অদৃশ্য যুদ্ধ, প্রথম যে অদৃশ্য লড়াই, মানুষের মন জয় করার যে একটা খেলার মধ্যে বিএনপি জয়লাভ করে ফেললো, এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, 90-এর গণ আন্দোলনে বিএনপির যে ভূমিকা, 90-এর আন্দোলনে বিএনপির খালেদা জিয়া সহ এবং মোস্ট ইম্পর্টেন্টলি খালেদা জিয়ার যে আপোষহীনতা এবং যে আপোষহীন নেত্রী হিসাবে যাকে আখ্যা দেওয়া হয়েছে, মূলত এরশাদের ওই নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে তার পরবর্তীতে ওই 91 নির্বাচনের আগ পর্যন্ত তার বেশ কিছু সিদ্ধান্তের কারণে তাকে হচ্ছে এই আপোষহীনতার উপাধিটা দেওয়া হয়েছে। অর্থাৎ 91 নির্বাচনে জেতার ক্ষেত্রে বিএনপি এই যে নির্বাচনের আগে যে খেলাগুলো, নির্বাচনের আগে যে অদৃশ্য যুদ্ধ যেগুলো আমাদের মতো সাধারণ মানুষের চোখের সামনে আসে না, পরবর্তীতে আমরা হয়তো একে একে দুই মিলিয়ে বুঝতে পারি, তখন বোঝা যায় যে নির্বাচনের আগের খেলাটা কে জিতলো এবং নির্বাচনে কে জিতলো। এরপরে 1996 সালের নির্বাচন, এই নির্বাচনে যে ষষ্ঠ সংসদ নির্বাচন, প্রথমে যেটা বিএনপি এককভাবে যে নির্বাচনটিতে করে তারা নিজেরা জয়লাভ করে আসে, বেশিরভাগ দলই হচ্ছে এই নির্বাচনটি বর্জন করে, আওয়ামী লীগ, জামাত ইসলামী সহ অন্যান্য দল। এই যে বেগম খালেদা জিয়াকে প্রধান করে, অর্থাৎ সরকারে রেখেই বা হচ্ছে সরকারের প্রধান রেখেই যে বিএনপি নির্বাচনটা করেছে, করার চেষ্টা করছিল বা করছিল, তখনই আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক দল এটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই যে দলীয় সরকারের অধীনে যে নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন করা যায়, এটা যে বিএনপি তখনই দেখিয়েছিল এবং বিএনপি সেই চেষ্টাটা চালিয়েছিল। শেষ পর্যন্ত আওয়ামী লীগ এবং জামাত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের মুখে আসলে আর টিকতে না পেরে নির্বাচন দিয়ে একটা সংসদ গঠন করে হইলেও শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার বসিয়ে টসিয়ে পরবর্তীতে সপ্তম সংসদ নির্বাচন দিতে হয়েছে। অর্থাৎ ওই যে খালেদা জিয়া নিজের মতো করে বা হচ্ছে বিএনপি নিজের মতো করে নিজেদের সরকার, দলীয় সরকার রেখে যে নির্বাচনটি দিয়েছিল, সেটা বাতিল না, মানে ওটা কিছুদিন পরেই ওটা বিলুপ্ত হয়ে যায়, নতুন করে আবার নির্বাচন হয় এবং সপ্তম সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে। এই যে সপ্তম সংসদ নির্বাচনে যে আওয়ামী লীগ জয়লাভ করা, এটা তো অ্যান্টি ইনকামবেন্সি তো একটা বিষয় আছে, অ্যান্টি এস্টাবলিশমেন্টের একটা সেন্টিমেন্টাল বিষয় তো আছেই। এর পাশাপাশি বিএনপি তাদের শাসন আমলে যে বেশ কিছু অসঙ্গতি করেছে, পাশাপাশি বিএনপির ওই শাসন আমলের শেষের দিকে যে নিজেরা ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে প্রচেষ্টাটা চালিয়েছে এবং এটার বিরুদ্ধে যে আওয়ামী লীগ আন্দোলন করেছে, জামাত ইসলামী আন্দোলন করেছে, ঠিক সেই জায়গাতে গিয়ে আওয়ামী লীগ জয় পেয়েছে এবং সপ্তম সংসদ নির্বাচনে আওয়ামী লীগ, অর্থাৎ নির্বাচনের আগের যে খেলা, পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে যে পর্দার আড়ালে যে দ্বন্দ্ব, যে খেলা চলে, সেই খেলায় আওয়ামী লীগ জয়লাভ করেছে বিদায় আওয়ামী লীগ সে নির্বাচনে জয়লাভ করেছে। এর বাইরেও অনেক ফ্যাক্টর রয়েছে। আমি বলতেছি যে হচ্ছে নির্বাচনের আগের খেলাগুলো আসলে কিভাবে হয় এবং কি কি খেলা হয়। আপনি হয়তো বলতে পারেন 2001 সালের নির্বাচনে কোনো খেলা হয়নি, আওয়ামী লীগ স্মুথলি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দেয় এবং হচ্ছে সেই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন আয়োজন করে এবং নির্বাচন হয়, বিএনপি জেতে। আপনি হয়তো এটা বলতে পারেন। আমি আসলে সেভাবে দেখি না। আমি দেখি না এই জন্য যে 96 সালে আওয়ামী লীগের সঙ্গেই মিলিত হয়ে জামাত ইসলামী আন্দোলন করেছিল, সেই জামাত ইসলামকে, অর্থাৎ যে জোটের রাজনীতি 2001 সালে বিএনপি করেছে, চার দলীয় জোটের যে রাজনীতি, জামাত ইসলামীকে নিজেদের সঙ্গে আনতে পারাটা বা জামাত ইসলামীকে যে নিজেদের সঙ্গে আনতে পেরেছে। যেমন দেখেন যে তখন আওয়ামী লীগের সঙ্গে ছিল জাতীয় পার্টি। জাতীয় পার্টি তখন অনেকটাই ক্ষয়িষ্ণু। জাতীয় পার্টি দিনে দিনে তাদের এক ধরনের ডেপ্রিসিয়েশন হচ্ছে, প্রতিদিনই তাদের ক্ষয় হচ্ছে, নতুন করে লোক যুক্ত হচ্ছে না, তাদের ভোট যা ছিল সেটা কমতে শুরু করেছে। সেই ক্ষয়িষ্ণু দলকে নিয়েই আওয়ামী লীগ নির্বাচন করেছে। আর কিছুটা রাইজিং জামাতের কিন্তু ভোট ওই সংসদীয় ব্যবস্থা চালু হওয়ার পর থেকে প্রতিবারই বেড়েছে, কিছু না কিছু বেড়েছে। তো এই যে এই একটা দল যেটা হচ্ছে একটু নিজেদের ভোট বাড়ছে, নিজেদের সমর্থন বাড়ছে, বিএনপি সেই দলটিকে নিজেদের যে সঙ্গে আনতে পেরেছে বা নিজেদের যে জোট সঙ্গী করতে পেরেছে, এই যে নির্বাচনে 2001 সালের নির্বাচনের আগের এই খেলাটি বিএনপিকে এগিয়ে রেখেছে, আমরা দেখতে পেলাম। এর পাশাপাশি তো ওই যে অ্যান্টি ইনকামবেন্সি, তারপর অ্যান্টি এস্টাবলিশমেন্ট, এইসব বিষয় তো রয়েছেই যে বাংলাদেশের মানুষ এই সরকার এবার ক্ষমতায় থাকলে ওই সরকার তাদেরকে পরের বার নির্বাচিত করে না, এরকম বিষয়াদি তো আমরা অহরহ দেখছি। এর বাইরেও নির্বাচনের আগের খেলাগুলোতে যেই দল জয়লাভ করেছে আমরা দেখেছি নির্বাচনে তারাই জয়লাভ করেছে। যদিও আপনি বলতে পারেন যে পরাজিত যারা হয় তাদের আসলে আমি কিভাবে বুঝবো যে আওয়ামী লীগও যে 2001 সালে নির্বাচনের আগে কয়েকটা খেলাতে জয়লাভ করেনি, যেহেতু তারা নির্বাচনে পরাজিত হয়েছে সেই কারণে হয়তো তাদের সেই জয়লাভের কথাগুলো লেখা নেই বা বলা নেই বা কেউ সেগুলো সেভাবে উচ্চারণ করে না, হইলেও হইতে পারে। এবার আসি 2008 সালের নির্বাচন। 2008 সালের নির্বাচন, এই যে কয়েকটা নির্বাচন কথা বলেছি, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিনতম নির্বাচন ছিল এটা। কেননা এই নির্বাচনের আগে আমরা 2 বছর একটা সেনা সমর্থিত একটা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি এবং সংসদীয় ব্যবস্থা চালু হওয়ার পর, প্রধানমন্ত্রী ক্ষমতাশালী হওয়ার পর যখন বাংলাদেশে এরকম শাসন ব্যবস্থা চালু হয়েছে, এরপরই আমরা একটা অকথিত, একটা অলিখিত, অনির্বাচিত সরকার এবং যেটা আর্মি ব্যাকড একটা সরকারকে আমরা দেখতে পেয়েছি, যারা দীর্ঘ সময়ের জন্য, 2 বছর কিন্তু কম না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার 1 বছর পার হয়েছে মাত্র, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় ফেব্রুয়ারি পর্যন্ত তারা নির্বাচনের এই ক্ষমতায় থাকবে। এর মধ্যেই আমাদের গা জ্বালা ধরে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নানান কিছু ঠিক নাই, তার সরকার নানান কিছু ঠিক রাখতে পারছে না। এই জায়গা থেকে মানুষ যখন বিতৃষ্ণা হয়ে গেছে, সেই জায়গায় একটা তত্ত্বাবধায়ক সরকার, ঠিক একই টাইপের একটা সরকার আমরা দেখলাম 2 বছর ক্ষমতায় ছিল। তো এই যে তত্ত্বাবধায়ক সরকার যখন ক্ষমতায় ছিল, ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন মইনু আহমেদের যে সরকার, সেই সরকারের সময়ে বাংলাদেশের রাজনীতির পর্দার আড়ালে অনেক খেলা চলেছে। সংস্কারবাদী, তারপরে বিরাজনীতিকরণ, আওয়ামী লীগ বিএনপি মাইনাস, মানে -2 ফর্মুলা, যেটা নানান কিছু ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিতে নিয়ে আসা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানান খেলা আমরা দেখতে পেয়েছি। Tareque Rahman, বেশিরভাগ নেতাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কারাগারে, Tareque রহমানকে ব্যাপক মারধর করা হয়েছে। খুবই মানে বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা আমরা দেখতে পেলাম। এরপরে আমরা দেখলাম নির্বাচন হইলেও আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করেছে। অবশ্যই এর আগে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি যে শাসনটা বাংলাদেশকে দিয়েছে, সেই সময় যে জঙ্গিবাদের যে একটা উত্থান, আওয়ামী লীগের উপর গ্রেনেড হামলা, তারপরে নানান ঘটনা যে ঘটেছে, সেটার একটা ইম্প্যাক্ট তো বা সেটার বিরুদ্ধে যে মানুষ একটা রায় দিয়েছে তা তো অবশ্যই। অনেকেই বলে থাকেন এই যে 2 বছর তত্ত্বাবধায়ক সরকারটা ছিল, এই তত্ত্বাবধায়ক সরকারের সময়টাতে এই আওয়ামী লীগ এবং বিএনপির সঙ্গে সরকারের যে পর্দার আড়ালের বা ডিপ স্টেটের যে নেগোসিয়েশন, সেই নেগোসিয়েশনে জয়লাভ করেছে আওয়ামী লীগ, যার কারণে আওয়ামী লীগই আসলে জয়লাভ করেছে 2008 সালের নির্বাচনে, অর্থাৎ নবম সংসদ নির্বাচনে, যার কারণে আওয়ামী লীগ জয়লাভ করেছে। ঠিক আমি 2014, 18 এবং 2024 এই তিনটা নির্বাচনকে আমি কাউন্টই করব না। এটা শেখ হাসিনার একক নির্বাচন, সে তার মতো করে দিয়েছে, তার দলকে সে নিজে জিতিয়েছে, কারো ভোট লাগেনি। এর বাইরে 2026 সালে যে নির্বাচনটি আসতেছে, সেই নির্বাচনটা নিয়ে এই নির্বাচনের আগে যে খেলাটা চলছে সেটা হচ্ছে জুলাই সনদ এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তাদের একটা খেলা। এই খেলায় শেষ পর্যন্ত যারা জিততে পারবে, আমি মনে করি এখন খেলাটা একবার বল এর কোর্টে যাচ্ছে, আরেকবার বল তার কোর্টে যাচ্ছে, একবার বিএনপির কোর্টে যাচ্ছে, একবার জামাতের কোর্টে যাচ্ছে। আপনি বলতে পারেন যে আরও তো শক্তি আছে বা আরও রাজনৈতিক দল আছে। আসলে যে তারা যদি ধরেন এনসিপি, ধরেন ইসলামী আন্দোলন এককভাবে, বা আরও জাতীয় পার্টি, এরা যদি জয়লাভও করে এককভাবে, এরা কেউ নির্বাচনে জয়ী হওয়ার মতো তাদের কারোই সক্ষমতা নেই। সেই জায়গা থেকে আমি তাদেরকে আসলে হিসাবের বাইরে রাখছি। বাংলাদেশের নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা আসলে দুটা দলের মধ্যে, যেহেতু এখন আওয়ামী লীগ নেই, বিএনপি এবং জামাতের মধ্যে। অনেকেই ভাবতে পারেন বিএনপির ভোট বেশি, অনায়াসে জিতে যাবে। একেবারেই সহজ হবে না আগামী নির্বাচন, একেবারেই সহজ হবে না। এই যে নির্বাচনের আগে যে খেলাটা চলছে জুলাই সনদ নিয়ে, এই যে বিএনপিকে যে জামাত ইতিমধ্যেই সংস্কার বিরোধী দল হিসাবে উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছে, এই যে প্রচেষ্টাগুলো বা মানুষের কাছে এক দল আরেক দলের ইমেজকে কাকে কতটা কুলুষিত করতে পারে, কে কতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং কতটা হচ্ছে ভাইব্রেন্টলি হচ্ছে কাজ করতে পারে, সেটার উপর নির্ভর করবে এই খেলায় কে জিততেছে এবং এই খেলা যারা জিতবে আগামী নির্বাচনের এই জয়লাভের ক্ষেত্রে দৌড়ে তারা এগিয়ে থাকবে বলে আমি মনে করি। কেননা প্রতিটা নির্বাচনের আগে এরকম পর্দার অন্তরালে কিছু খেলা চলে, সেই খেলাগুলোতে উইনার দলটাই নির্বাচনে গিয়ে জয়লাভ করে। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখন এই পর্যন্তই।